বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাহির শব্দটি নিয়ে। মাহির শব্দটি একটি আরবি শব্দ এবং মাহির নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাহির নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাহির নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মাহিরের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মাহির ইসলাম, মাহির হাসান, আল মাহির, মাহির রহমান ইত্যাদি। মাহির শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ দক্ষ, জ্ঞানী, বিশেষজ্ঞ, উদার, পারদর্শী। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।